আপনি ইচ্ছারা ছবি রিলিজ করেন,
আসসালামু আলাইকুম সুধী দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Porag Hashmi রিয়াকশন ইউটিউব চ্যানেলে। আজ একটা অসাধারণ ভিডিও আপনাদের সাথে দেখতে চলেছি। ভিডিওটা খুবই শর্ট, শাকিব খান এবং আলেকজান্ডারের একটা ভিডিও। চলুন ভিডিওটা দেখে এই ভিডিও নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব।
কতদিন পর দেখলাম আলেক, কতদিন পর দেখলাম আলেক।
ভিডিওটা দেখা বা দেখানোর একটাই কারণ, এবং তার কাজই ছিল যে যে কোনো সাংবাদিক সামনে পেলে, যে কোনো টেলিভিশন ক্যামেরা সামনে আসলেই শাকিব খানের নামে উল্টাপাল্টা কথা বলা, শাকিব খানকে ক্রিটিসাইজ করা, তাকে ছোট করে কথা বলা, তাকে নোংরা ভাষায় আক্রমণ করা, এই কাজ ছিল আলেকজান্ডারের নিত্য নৈমিত্তিক ঘটনা। এমনকি এই যে তুফান মুক্তি পাওয়ার পরেও শাকিব খানকে নিয়ে অনেক বাজে কথা বলেছে। আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক, ইউটিউবে অনেকেই দেখেছেন আলেকজান্ডারের বিভিন্ন বক্তৃতা শাকিব খানকে নিয়ে। এবং সবসময় সে কখনো স্বীকার করতেই চায় না যে শাকিব খান বর্তমান সময়ে সুপারস্টার এবং শেষ সুপারস্টার, এই জিনিসটা সে স্বীকার করতেই চায় না। সে সবসময় মনে রেখেছে যে আলেকজান্ডার বোর সিনেমায় একটা সময় শাকিব খান তৃতীয় হিরো হিসাবে কাজ করেছে।
আপনি ইচ্ছারা ছবি রিলিজ করেন, আপনার বাহাদুরি, আপনার স্টারাজম, মানে আপনার যে স্টার, সুপার স্টার, সেটা ঈদে ছাড়া আপনি ছবি রিলিজ করে দেখান না।
শাকিব খান যে বাংলা সিনেমার সুপারস্টার না, এটাই বলার চেষ্টা করে। এবং কেন জানি না ওনার শাকিব খানের নাম নিয়ে বাজে কথা বলা ওনার অভ্যাস ছিল। কিন্তু এই ভিডিওটা যারা দেখেছেন, দেখে অবাক হওয়াটা কিন্তু স্বাভাবিক। আমি নিজে অনেক অবাক হয়েছি যে আলেকজান্ডার বো কীভাবে শাকিব খানকে জড়িয়ে ধরে, শাকিব খানও জড়িয়ে ধরেছে, আলেকজান্ডার বো জড়িয়ে ধরেছে, ধরে এবং সেলফিও তুলেছে। এই যে বিষয়টা, মানে যাকে শত্রুভাবে, যাকে সবসময় ছোট করে কথা বলা হয়, তাকে এতটা ভালোবাসায় ভরিয়ে দেওয়াটা আসলে খুব মানে বাংলাদেশের মানুষের ক্ষেত্রে এটা রেয়ার একটা ঘটনা। তো এই ভিডিওটা দেখে আমার খুব ভালো লেগেছে। আলেকজান্ডার হয়তো নিজের ভুল বুঝতে পেরেছে যে যে সুপারস্টার তাকে সুপারস্টার মেনে নিলে হয়তো খুব বেশি ক্ষতি হয় না। তো শাকিব খান যে সম্মানটা অর্জন করেছে সেই সম্মানটা পাওয়ারই যোগ্য। যে আলেকজান্ডার বো সারাক্ষণ শাকিব খানকে নিয়ে বাজে কথা বলে, সে আলেকজান্ডার বোকে শাকিব খান জড়িয়ে ধরে বলছে অনেক দিন পরে দেখলাম। এই যে অনেক দিন পরে দেখলাম, মানে এত ভালোবাসা নিয়ে জড়িয়ে ধরে এত ভালোবাসা নিয়ে কথাটা বলেছে, সত্যি হার্ট টাচ করে। বড় কলিজা না থাকলে শত্রু ভাবাপন্ন একজন মানুষকে বন্ধু হিসেবে বুকে জড়িয়ে নেওয়া যায় না। শাকিব খান সত্যিই সুপারস্টার, শাকিব খান সত্যিই একজন বড় কলিজাওয়ালা লোক। আমরা শাকিব খানকে ভালোবাসি as a actor, as a superstar, as a human being. ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং সুন্দর সুন্দর সিনেমা নাটকের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।